সোচ্চার আমরা শুরু করেছি একটা human rights research and advocacy organization হিসাবে দু হাজার তেইশ সালে। তো সোচ্চার সোচ্চারের প্রাইমারি ফোকাস হচ্ছে সোচ্চার নিরাপদ ক্যাম্পাসের জন্য কাজ করে। তো সাধারণত এই জন্য আমরাও যখন প্রথম দিকে জরিপ পাবলিশ করেছি, এটা নিয়ে নানান কথা হয়েছে। মানুষজন বলে যে এরকম অনেক জরিপ দেখেছি, এগুলো বিশ্বাসযোগ্য না, বা এগুলো হয়তো কারো ফেভারে করা হচ্ছে, বা নানান কথাবার্তা আর কি। এবং বিশ্ববিদ্যালয়ের যে অথরিটি, হলের প্রভোস্ট বা ছাত্র উপদেষ্টা অথবা ভিসি প্রভিসি, তারা এদেরকে বাঁচানোর পরিবর্তে উল্টো তাদের সাথে কমপ্লিসিট করতে হয়। মাস্টার্সের স্টুডেন্ট ছিলেন, মাস্টার্স না করেই ঢাকা ছেড়ে চলে গেছেন তার গ্রামের বাড়িতে, এবং শেখ হাসিনার পতনের পর্যন্ত এ পর্যন্ত তিনি আর ঢাকায় আসেন নাই কখনো। চিন্তা করেন, সে এতটা ট্রমাটাইজড যে ঢাকায় গেলেও ওরা আমাকে আবার মারবে। তো ছাত্ররা যেহেতু এই রাজনীতিকে পছন্দ করছে, যে পেশি শক্তির রাজনীতি বা শোডাউনের রাজনীতি, এগুলোর পরিবর্তে ছাত্র কল্যাণমূলক কাজের রাজনীতি ছাত্ররা পছন্দ করছে, আমার মতে এটাই বেস্ট প্র্যাকটিস হওয়া উচিত। যে একটা ট্যাগ দেয়া, যে যেই ট্যাগটা দিলে যে অমুক গ্রুপ, জঙ্গি হোক, শিবির হোক বা কোনো কিছু একটা নাম দিয়ে দেয়া, তাকে টর্চার করা যায়। এরপরে তাকে তো টর্চার করাই যায়, আমার আরো যাদের যাদেরকে অপছন্দ তাদেরকেও টর্চার করা যায়। সো এই ট্যাগিং ওই নাম দিয়ে, কারণ আমি অমুককে মারতে চাই, সরাসরি অমুককে আমি মারতে পারবো না, বলি যে অমুক হচ্ছে শিবির অথবা অমুক হচ্ছে জঙ্গি।
ওই নাম দিয়ে, ওই ট্যাগ দিয়ে, ওই ট্যাগিংটা দিয়ে।